আসসালামু আলাইকুম। আজকে আসছি ম্যাটাডোরের ডিপুতে, প্লাস্টিক দরজার ডিপু। এখানে প্রচুর প্লাস্টিক দরজার স্টক রাখা আছে। আমরা সারা বাংলাদেশে এখান থেকে দরজা ডেলিভারি করে থাকি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, কারও যদি প্লাস্টিকের বাথরুমের দরজার প্রয়োজন হয় অবশ্যই আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 10 পিস দরজা ক্রয় করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রতিটি দরজারই একটা করে পিক আমি আমার ফেসবুক পেজে দিয়ে রাখবো। আপনারা এই ফেসবুক পেজের পিক দেখে অর্ডার করতে পারবেন। কোড নাম্বার দেওয়া সহ থাকবে ইনশাল্লাহ।